সিমের বিভিন্ন রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনা। রোগবালাই ও তার প্রতিকার। অ্যানথ্রাকনোজ রোগ। অ্যানথ্রাকনোজ এক প্রকার ছত্রাক জাতীয় রোগ। সাধারণত সিম চাষে এ রোগের প্রাদুর্ভাব ব্যাপক হয়ে থাকে। এ রোগের আক্রমণে সিমের পাতা ও ফলের গায়ে কিছু অসম আকৃতির গোল ভেজা দাগ পড়ে, তা কালচে রঙের হয় ও পাতার কিনারার দিক ঝলসে যায়। Powdery mildew. Powdery mildew সিম চাষের ক্ষেত্রে একটি মারাত্মক রোগ। এ রোগে সিম আক্রান্ত হলে পুরনো পাতার ওপর গোলাকৃতি পাউডারের মতো দাগ পড়ে। ধীরে ধীরে তা সব পাতায় ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত পাতা ঝরে পড়ে। ঢলে পড়া রোগ। ছত্রাকজনিত ঢলে পড়া রোগে গাছের পাতা ডগা কুঁকড়ে যায়, গুটি বাড়ে না, গাছ ক্রমেই নিস্তেজ হয়ে ঢলে পড়ে। কুটে। বীজবাহিত ভাইরাস রোগ হল কুটে। এটা সিমের মারাত্মক একটি রোগ। থ্রিপস বা জাপ পোকা এ রোগ ছড়িয়ে থাকে। গাছের গোড়া ও শিকড় পচা রোগ। অনেক সময় গাছের গোড়া ও শিকড় পচা রোগ দেখা যায়। সিম পোকা। সিম পোকা অনেকটা গোবরের পোকার মতো দেখতে। এদের গায়ের রং তামাটে। শক্ত পাখার ওপরে ষোলোটি কালো দাগ থাকে। পোকা ও শুককীট দুই সিম গাছের প্রায় সর্বত্র আক্রমণ চালায় এবং গাছ খেয়ে নষ্ট করে ফেলে। জাপ পোকা বা চষি পোকা। জাপ পোকা, থ্রিপস বা চষি পোকা সিমের আরও দুটি বড় শত্রু। সিম জাতীয় শস্যে তারা আক্রমণ চালায় এবং প্রচণ্ড ক্ষতি করে। ছোট ছোট সবুজ রঙের জাপ পোকা দল বেঁধে গাছের ডগা, কাণ্ড, ফুল ফল থেকে রস চুষে খায়। পাতা ক্রমে হলদে হয়ে যায়, পরে শুকিয়ে ঝরে পড়ে। খুদে মাকড়। খালি চোখে এই পোকা দেখা যায় না। খুদে মাকড় পাতার নিচে বাস করে এবং সেখানে ডিম পাড়ে ও বংশবিস্তার করে। এরা পাতা ও কচি ডগার রস চুষে খায়, ফলে পাতা ও কচি ডগা কুঁকড়ে যায় ও ফলন কম হয়। মাজরা পোকা। মাজরা পোকার কীড়া সিমের ভেতরে ঢুকে বীজ ও সিম খেয়ে নষ্ট করে দেয়। রোগের প্রতিকার। অ্যানথ্রাকনোজ রোগ। অ্যানথ্রাকনোজ রোগ মূলত বীজবাহিত রোগ। এ রোগের হাত থেকে সিম চাষকে বাঁচাতে হলে বীজ রোপণের আগে কার্বনডাজিম পঞ্চাশ ডাব্লিউপি, ডেলিজম, কার্জিম, অগ্নি, সেনজিম, কোবিস্টিন, জেকে স্টিন প্রভৃতি ছত্রাকনাশকের মধ্যে যে কোনো একটি দিয়ে বীজ শোধন করতে হবে। এ ছত্রাকনাশকের মধ্যে যে কোনো একটি প্রতি এক কেজি বীজের জন্য তিন গ্রাম ব্যবহার করতে হবে, অথবা ক্যাপ্টান পঞ্চাশ ডাব্লিউপি, ক্যাপ্টান ক্যাফটাপ, ডেন্টন ইত্যাদির মধ্যে যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে হবে। পাউডারি মিলডিউ। এ রোগের আক্রমণ থেকে সিম চাষ বাঁচাতে প্রতিকার স্বরূপ সালফার আটশো ছয় ডাব্লিউপি, সালফেক্স ও সালটাফ ইত্যাদির মধ্যে যে কোনো একটি প্রতি দুই লিটার পানিতে মিশিয়ে রোগের আক্রমণের প্রথম অবস্থায় সাত দিন পর পর দুইবার করে স্প্রে করতে হবে।
ঢলে পড়া রোগ, এ রোগের কোনো প্রতিকার নেই। তবে এ রোগের আক্রমণ যাতে না হয় সেজন্য জমিতে বীজ রোপণের আগে বীজ শোধন করতে হবে। তাছাড়া রোগ সহনশীল জাতের বীজ রোপণ করতে হবে। কুটে, সিম চাষে কুটে রোগের বাহক পোকা মারার জন্য মিথাইল ডিমিটন পঁচিশ এসি, মেটামিস্টনস, হাইমন্স ইত্যাদির যে কোনো একটি প্রতি এক লিটার পানিতে দুই মিলিলিটার মিশিয়ে স্প্রে করতে হবে। গাছের গোড়া ও শিকড় পচা রোগ, এর প্রতিকারের জন্য বীজ লাগানোর পূর্বে বীজ শোধন করতে হবে। এক কেজি বীজ দুই দশমিক পাঁচ গ্রাম ভিটাভেক্স দুইশো নামক কীটনাশক দ্বারা উত্তমরূপে মেশাতে হবে। তাছাড়া খেতে রোগ দেখা দিলে ডায়াথেন এম পঁয়তাল্লিশ গ্রাম একশো কেজি পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে। সিম পোকা, সিম চাষ থেকে এ পোকা দূরে রাখতে ম্যালাথিয়ন পঞ্চাশ ইসি, সাইথিয়ন ও স্টারম্যাল, এলথিন, ম্যালটক্স ইত্যাদির মধ্যে যে কোনো একটি প্রতি এক লিটার পানিতে দুই মিলিলিটার হারে মিশিয়ে স্প্রে করতে হবে। জাপ পোকা বা চষি পোকা, পোকা নিয়ন্ত্রণের জন্য অ্যান্ড্রোসালফার পঁয়ত্রিশ ইসি যেমন থায়োডান, থায়োনেল, থায়োফিল, অ্যান্ডোসেল, অ্যান্ড্রোস্টার, অ্যান্ড্রোস্টার সেনফান ইত্যাদি কীটনাশকের মধ্যে যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই মিলি কীটনাশক মিশিয়ে স্প্রে করতে হবে। এছাড়া ফসফোসিডন পঁচাশি এস এল, ডিমেক্রন, সুসিডন, সুসিডন রিলন ইত্যাদি যে কোনো একটি কীটনাশক প্রতি এক লিটার পানি শূন্য দশমিক পঁচাত্তর মিলিগ্রাম হারে মিশিয়ে আক্রান্ত গাছে স্প্রে করতে হবে। খুদে মাকড়, খুদে মাকড় প্রতিকারের জন্য কেলথন চল্লিশ এম এফ ঔষধের তিন চা চামচ অথবা থিওভিট কীটনাশকের পঁয়ত্রিশ গ্রাম দশ সের পানির সঙ্গে মিশিয়ে উত্তম রূপে পাতার নিচের অংশে ভিজিয়ে দিতে হবে। এই পরিমাণ কীটনাশক পাঁচ শতক জমিতে দেয়া যায়। খেতে রাসায়নিক কীটনাশক দেবার অন্তত সাত দিন পর্যন্ত ওই ক্ষেতে সিম বিক্রি বা খাওয়া যাবে না। মাজরা পোকা, মাজরা পোকা প্রতিকারের জন্য রিপকর্ড দশ ইসি কীটনাশকটির দশ মিলি বা দুই চা চামচ দশ সের পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করতে হবে। এই পরিমাণ পাঁচ শতক জমিতে দিতে হবে। ক্ষেতে রাসায়নিক ঔষধ দেবার অন্তত সাত দিন পর্যন্ত ওই ক্ষেতের সিম বিক্রি বা খাওয়া যাবে না।